হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের জন্মাষ্টমীর ব্লগ, আমার গোপুসোনার জন্মদিন। তো দেখো, আমার গোপুসোনাদের জন্য চারখানা সেমই জামা নেওয়া হয়েছে চারজনের জন্য। আর এই দুটো জামা যে দেখছো, এটা আমার দিদুর গোপুসোনার জন্য। তো এখানে চারটে হার কিনে এনেছে মা, ওদের জন্মাষ্টমীর দিন পরাবে। কি সুন্দর দেখো, বিশেষ করে এই স্কাই কালারের হারটা তোমার প্রচুর পছন্দ হয়েছে। ওদেরকে খুব সুন্দর করে সাজাবো। অ্যাকচুয়ালি এগুলো মানে কেনা হয়েছে, বাট কোনো ভিডিও করা হয়নি, because আমি বাড়িতে ছিলাম না, ভাই আর মাই গেছিলো কিনতে। তো ভাই ভিডিও করতে ভুলে গেছে, তো সেই ভিডিওগুলো আর করা হয়নি। তো এখান থেকে ভিডিওটা আজকে শুরু হলো। তো দেখো, এখানে আজকে সকালে অলরেডি মা কাজে লেগে পড়েছে। এখানে নারকোল কুড়োচ্ছিল, নাড়ু বানাবে মা। তো এই যে নাড়ু অলরেডি বসিয়ে দিয়েছে, ফার্স্টে নাড়ু দিয়েই শুরু করেছে। এখানে সাদা নাড়ু বানাচ্ছে। তো বানিয়ে এবার এখানে নাড়ু পাকাচ্ছিল। মাই এগুলো সমস্ত কাজ বাজ করছে। মা সেরকম পুজোর কাজ কাউকে করতে দিতে চায় না, নিজেই করছিল। তারপর এখানে মালপোয়া ভাজছিল মা। সকাল থেকে মায়ের প্রচুর কাজ, সো আগেই মানে রান্নার কাজগুলো মিটিয়ে নেবে, তারপরে পুজোর কাজে হাত দেবে। তারপর এখানে আবার তালের বড়া বানাচ্ছিল, তালটা আমি ছেঁকে দিয়েছিলাম। তারপরে মা এখানে ময়দা, চিনি যা যা লাগে সেগুলো দিয়ে মেখে এখন বড়াটা ভাজছে। তো এই যে মা অলরেডি ঠাকুরের কাজে আবার বসে পড়েছে। এখানে এগুলো আজকে সকালে গিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম এই মালাগুলো, এটা দিয়ে সাজিয়ে দিল মা। তো দেখো এবার আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে দিচ্ছে। দুধ, তারপর গোলাপ জল দিয়ে স্নান করায়, প্রতি বছরই এটা করে। আমার চারটে গোপুসোনা রয়েছে, দেখো কত মিষ্টি লাগছে ওদেরকে দেখতে। এবার ওরা স্নান টান করে একটু সাজুগুজু করবে। এই যে মা ওদেরকে জামা পরিয়ে দিচ্ছে। প্রতি বছরই জন্মাষ্টমীতে মা সেমই জামা পরায় ওদেরকে, একই রকম সাজায়। তো এখন সাজিয়ে দিচ্ছে চারজনকে। এই যে দেখো, এই মালাগুলো আগের দিন কিনে এনেছিলাম। সকালে একদমই এই মালাগুলো পাওয়া যাচ্ছিল না, তো আগের দিন রাত্রিরেই বাগুইহাটি থেকে নিয়ে এসেছিলাম এই মালাগুলো। তো সেরকম খুব একটা ভালো ছিল, মানে টাটকা খুব একটা ছিল না, তবুও যেহেতু গোপুসোনাদেরকে পরানো হয় প্রতি বছরই, তো সেই হিসেবেই নিয়ে আসা। তো এই যে মা সাজিয়ে দিচ্ছে। ফুলের গয়না পরালে ঈশ্বরকে মানে একদম অন্যরকম লাগে ঠাকুরকে দেখতে। দেখো কত সুন্দর লাগছে এখনই। এই যে এইগুলো অলরেডি আমি সাজিয়ে দিচ্ছিলাম, মানে মা তো করেই রেখেছিলো, আমি জাস্ট থালাতে থালাতে সাজিয়ে দিয়েছি ফল টলগুলো কেটে। এই যে মা এখন নিবেদন করছে, ওদেরকে সামনে দিচ্ছে খেতে। সমস্ত পরিপাটি করে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই কেকটা আজকে সকালে নিয়ে এসেছিলাম, কেকটা খুবই ভালো ছিল। এখন গোপুসোনার জন্য কেক কাটছে মা আর ভাই।
সবাই তোমরা ওকে হ্যাপি বার্থডে উইশ করো। আবার ওদের ফেভারিট সমস্ত চকলেটসও দেওয়া হয়েছে এখানে, দেখো। এই যেখানে মা কেক কেটে ওদের একটু খাইয়েও দিচ্ছে। তো এবার একটু আরতি করে নিচ্ছে মা। তো আজকে কিভাবে মা পুজো করেছে জন্মাষ্টমীতে সবটাই তোমাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, because আমাদের 17 তারিখে, 17ই আগস্ট আমাদের বাড়িতে ছিল নন্দ উৎসব, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি শেষ অবধি দেখাচ্ছিলাম যে আমার গোপুসোনাদের কত সুন্দর দেখতে লাগছে। তো আজকে ভিডিওটা এত অবধি, বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো। তো এখানে আমি কয়েকটা ফটো অ্যাটাচ করে দিয়েছি, তো কেমন লাগলো প্লিজ জানিও।